প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য বাংলা থেকে সম্পূর্ণ সাজেশন আমি দিয়ে দিলাম লাস্ট মিনিট সাজেশন হিসেবে। প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো আমি দিয়েছি তোমাদের সাজেশনে, আশা করছি এই প্রশ্নগুলো থেকেই তোমরা পরীক্ষার প্রশ্নপত্রে কমন পাবে। প্রত্যেকটি বিষয় থেকে দিয়েছি এবং তোমাদের বলে দিই, তোমাদের একটি গল্প থেকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যেমনটা তোমরা থাম্বনেইলে দেখতে পাচ্ছ, সেই উত্তর আমি দিয়ে দিয়েছি। অনেকগুলি প্রশ্নের উত্তর কিন্তু ওই একটা প্রশ্নের উত্তর, অর্থাৎ ওই একটা প্রশ্নের উত্তর করলে অনেকগুলি প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে, যেগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির উত্তর যদি করে রাখো বন্ধুরা, আমি আশা করছি এই প্রশ্নগুলোর থেকে নিশ্চিত একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কমন আসবেই আসবে। তাই একটি প্রশ্নের উত্তর করে রাখো, আশা করছি গল্প থেকে যে পাঁচ নাম্বার থাকে তা তোমরা পেয়ে যাবে। চলো দেরি না করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সম্পূর্ণ সাজেশনটি দেখে নেওয়া যাক।
প্রথমে দেখে নেই গল্প থেকে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের জন্য এই বছর ভারতবর্ষ গল্প ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই গল্প থেকে নিশ্চিত একটা প্রশ্ন তোমরা পাবে এবং যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেই প্রশ্নগুলো থেকেই একটা পাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট। এবং এই প্রশ্নটির উত্তরই তোমাদের জন্য আমি একেবারে ভিডিওর শেষে দিয়ে দিয়েছি। দেখো, প্রত্যেকটা প্রশ্ন একটা অপরের সাথে রিলেটেড, বলতে পারো একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, যার উত্তর একটাই হবে এবং সেই একটা উত্তর আমি তোমাদের জন্য শেষে দিয়ে দিয়েছি। কি বলেছে প্রথম প্রশ্ন দেখো, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এখানে সেই প্রধান চরিত্র ওই বুড়ির কথা বলা হয়েছে, অর্থাৎ যাকে ঘিরে গল্পটি আবর্তিত হয়েছে তার কথা বলা হয়েছে, তার প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ তার আগমন, পোশাকাদি, চরিত্র, তার মরে যাওয়ার যে বিষয়টি বা তাকে মৃত ভাবা এবং তার মৃতদেহ নিয়ে যে দাঙ্গা, তার জীবিত হয়ে ওঠা এবং তার চলে যাওয়া, সমস্ত বিষয়টিকে গুছিয়ে লিখতে হবে তোমাদের। নেক্সট, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? তারপর বলতে কি বোঝানো হয়েছে? আগের প্রশ্নটির মতন করেই তোমাকে সমস্তটা একইভাবে পয়েন্ট পয়েন্ট করে গুছিয়ে লিখতে হবে। এখানে অথবা দিয়ে যে কটি প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নই একটা অপরের সাথে রিলেটেড এবং একটা প্রশ্নের উত্তর লিখতে গেলে আগের প্রশ্নটির উত্তরও তোমাকে হুবহু লিখতে হবে।
তো এই তোমাদের ভারতবর্ষ গল্প থেকে আমি একটি প্রশ্ন দিয়েছি, আশা করছি এই প্রশ্নগুলির মধ্যে একটি কমন পাবে তোমরা। এবার ভাত গল্প থেকে দেখো, প্রথম তিনটি প্রশ্ন একই উত্তর এবং দ্বিতীয় যে প্রশ্নটি সেটি আলাদা। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, কে বুঝতে পেরেছিল, তারপর সে কি করেছিল। এখানে উৎসবের কথা বলা হয়েছে। হুম যখন নাকি ও বাড়িতে বুড়ো কর্তা মারা যায় সেই সময় যে ভাতগুলি ফেলে দিচ্ছিল এবং তারপর সে সেই হাঁড়ি নিয়ে চলে গেল, সেই বিষয়টিকেই তুলে ধরতে হবে। প্রথম যে তিনটি প্রশ্ন যে কোনো একটি প্রশ্ন দিতে পারে এবং একই উত্তর হবে। এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। এ বাদে দ্বিতীয় নম্বর প্রশ্নটিও পড়ে রাখবে, যেহেতু মাত্র দুটো প্রশ্নই আমি দিয়েছি। গল্প থেকে এই মোট তিনটি প্রশ্ন আমি তোমাদের জন্য দিয়ে দিলাম। এছাড়াও তোমরা যদি মনে করো কে বাঁচায় কে বাঁচায় থেকে তোমরা পড়বে, অবশ্যই পড়তে পারো এবং পড়ে রেখো যেই প্রশ্নগুলো তোমাদের শিক্ষক শিক্ষিকারা গুরুত্বপূর্ণ বলে তোমাদের জন্য বেছে দিয়েছেন। এরপর কবিতা থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। প্রথমে শিকার কবিতা থেকে দেখো, অথবা অথবা দিয়ে আমি একটি প্রশ্ন দিয়েছি প্রথমে, সেই প্রশ্নটির একটি উত্তর হবে যেমনটা আগেও বললাম। প্রথম প্রশ্ন, শিকার কবিতায় দুটি স্তবকের সূচনায় ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে, দুটি ভোর শব্দের প্রয়োগগত পার্থক্য আলোচনা করো। অর্থাৎ দুবার ভোর কথাটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করা হয়েছে, সেই বিষয়টিকেই তুলে ধরতে হবে। নেক্সট, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। নেক্সট, শিকার কবিতায় ভোরের পরিবেশ কিভাবে চিত্রিত হয়েছে, এই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল। অথবা দিয়ে এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি হলো। একই বিষয় লিখতে হবে, সেই হরিণটি সারা রাত চিতাবাঘের থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে ভোরে এলো এবং সে নদীতে নেমে জল খেলো এবং শেষ পর্যন্ত শিকারীর গুলিতে তাকে হত্যা হতে হলো, তার পরিণতি। দ্বিতীয় প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, শব্দটি কিসের, এই শব্দের পর কোন ঘটনার কথা বলেছেন কবি, তারপর কি হলো। তাহলে দেখো এই প্রশ্নটিও কিন্তু কোনো না কোনোভাবে ওই আগের প্রশ্নটির সাথে রিলেটেড। যদি তুমি একটাই লিখতে পারো খুব ভালো। প্রথম অংশটুকু লিখে মানুষের মধ্যের যে নির্মমতা, মানুষের যে আচরণে এত হিংস্রতা, সেই বিষয়টিকে অ্যাড করে দাও, তাহলে সবকটি প্রশ্নের উত্তর একটা হয়ে যাচ্ছে, তোমাকে আর দুটো প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে না। আর যদি মনে করো সেটা করবে না, তাহলে আলাদা আলাদা করে লিখতে পারো। এই মোট দুটি প্রশ্ন তোমাদের জন্য আমি দিয়েছি শিকার কবিতা থেকে। এর পরের কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, এই কবিতাটিও গুরুত্বপূর্ণ এবং এখান থেকে দেখো তিনটি প্রশ্ন দিয়েছি।
এবং প্রথম প্রশ্নটি আমি মনে করি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর নাটক থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য প্রশ্ন দিয়ে দিয়েছি। দুটো নাটকের মধ্যে যে কোনো একটি নাটক তোমরা খুব ভালো করে পড়ো, আর একটি স্কিপ করে যাও, কারণ তোমাদের একটি প্রশ্নের উত্তরই লিখতে হবে এবং দুটো নাটক থেকেই প্রশ্ন দেয়। এই বছর তোমাদের জন্য নাটক থেকে দুটো নাটকের নামকরণ বিশেষ গুরুত্বপূর্ণ। নানা রঙের দিন থেকে বিশেষ গুরুত্বপূর্ণ রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র, এবং যেই প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলোতে আমি স্টার দিয়েই দিয়েছি, দেখে নাও। এবার দেখো, চরিত্রটি তুলে ধরতে বলার ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু তার সাথে রিলেটেড লাইনগুলি তুলে দিতে পারে। লাইনটি তুলে দিয়ে বলল বক্তাকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো, বা বক্তার যে বক্তব্য সেই নিরিখে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। যেই লাইনগুলি বিশেষ গুরুত্বপূর্ণ আমি সেই লাইনগুলি দিয়ে প্রশ্ন তোমাদের জন্য দিয়ে দিয়েছি। আশা করছি এই প্রশ্নগুলি থেকে তোমরা কমন পাবে। এবং এই প্রত্যেকটি প্রশ্নের মূল বক্তব্য হলো রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বক্তব্য এবং চরিত্র। এরপর তোমাদের জন্য সহায়ক গ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। অথবা দিয়ে যেগুলো দেওয়া আছে তার মানে হলো একটি প্রশ্নের উত্তর গুছিয়ে লিখে নিলেই হলো, যে কোনো প্রশ্ন আসুক ওটাই লিখে দেবে। তোমাদের সহায়ক পাঠে চারটি গল্প আছে, সেই চারটি থেকে তোমরা তিনটি পড়ে রাখো। তিনটি পড়লেই আশা করছি তিনটি থেকে যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো থেকেই কমন পাবে। গারো পাহাড়ের নিচে থেকে আমি একটি প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটি পড়ে রাখো। এইবার তোমাদের ব্যাকরণ থেকে বলি। দেখো, ব্যাকরণ সাধারণত সাজেশন দেওয়াটা উচিতও নয় এবং সাজেশন থেকে পড়াটা উচিত নয়, কারণ ব্যাকরণ এমন একটা বিষয় বা এমন ভিত বলতে পারো, বাংলা শেখার ইংরেজি শেখার ভিত হলো ব্যাকরণ। সেটা যদি না পড়ো তাহলে শিখবে কিভাবে? তবু রিকোয়েস্ট করেছিলে বলে কিছু দিয়ে দিয়েছি আমি। এরপর রয়েছে তোমাদের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। সেখান থেকে কাদের সম্পর্কে পড়বে, হুম কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও তোমাদের জন্য আমি তুলে দিয়েছি, দেখে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে পড়তে থাকো। প্রবন্ধর ক্ষেত্রে বলবো, দেখো তোমাদের চার রকম প্রবন্ধ আসে, তার মধ্যে থেকে আমি মানুষ মানচিত্রে প্রবন্ধ রচনা থেকে প্রথমে পাঁচটি প্রবন্ধকে গুরুত্বপূর্ণ হিসেবে বেছেছি এবং তারপরে আরও দুটো এক্সট্রা দিয়েছি এবং জীবনীমূলক প্রবন্ধ চারটি দিয়েছি। এছাড়াও তোমাদের যদি মনে হয় কোনো প্রশ্ন প্রয়োজনীয়, কোনো প্রবন্ধ প্রয়োজনীয়, অবশ্যই পড়ে রাখবে। আরও দুটো যে বিষয়ভিত্তিক দেইনি সেগুলো থেকে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো পড়ে রেখো। এবার দেখে নাও তোমাদের সেই প্রশ্নের উত্তর।
দেখো, ভারতবর্ষ গল্প থেকে যে প্রশ্নগুলো দিয়েছি আমি, তার মূল প্রশ্নটি কি? ভারতবর্ষ গল্পটির মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এবার কিভাবে লিখবে? যে অংশ তুলে দেবে সেই অংশটি সম্পর্কে লিখবে। উদ্ধৃত অংশটি সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে। এরপর তিনি ভারতবর্ষ গল্পে কি বলতে চেয়েছেন সেই বিষয়টি লিখে দাও। তারপর তুমি লেখো বুড়ির চেহারা এবং পোশাক সম্পর্কে, ঠিক আছে? বুড়ি দেখতে কেমন ছিল, তার পোশাক কি ছিল, হুম, এই সমস্ত কিছু। তারপর চায়ের দোকানে বুড়ির প্রবেশ এবং তার চরিত্র। তার চরিত্র ধরা পড়ে তার কিছু কিছু কথার মাধ্যমে, যেই কথাগুলি সে বলেছিল কিছু প্রশ্নের উত্তরে, সেই চায়ের দোকানের কিছু ব্যক্তির কিছু প্রশ্নের উত্তরে। এরপর বুড়িকে মৃত ভাবা ও তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ, এটি একটি পয়েন্ট করে লিখে দাও। নেক্সট, অদ্ভুত দৃশ্য। দেখো এখানে আমি অবলিক অবলিক দিয়ে লিখেছি, তার কারণ এই সমস্ত কিছুর উত্তর কিন্তু আবার এটা, অর্থাৎ যে প্রশ্নটি তোমাকে দেবে সেই প্রশ্নের পয়েন্টটা এখানে করে দেবে, দিয়ে এই সমস্তটাই লিখে দেবে। এবং শেষে গিয়ে শেষে গিয়ে লিখবে বুড়ির মৃতদেহ নিয়ে যে দাঙ্গা, দাঙ্গার সমস্ত ঘটনা, কেউ প্রমাণ দিচ্ছিল সে মুসলমান, কেউ প্রমাণ দিচ্ছিল সে হিন্দু, এই নিয়ে যে হিন্দু মুসলিম দাঙ্গা, সেই সম্পর্কে লিখে শেষে বুড়ির আবার বেঁচে ওঠার বিষয়টি এবং সমস্ত জনতার মধ্যে দিয়ে তাদের কোনো রূপ প্রশ্নের উত্তর না দিয়ে তার চলে যাওয়া, এই বিষয়টিকে তুলে ধরো। তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এখানেই হয়ে গেল এবং আরও অনেক প্রশ্নের উত্তর এই প্রশ্নের উত্তরটা। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং উপকারী। যদি উপকারী মনে হয় বন্ধুরা, একটি লাইক এবং কমেন্ট করে দিও। আর কোনো বিষয়ে সাজেশন বা নোট চাই কিনা কমেন্ট করে আমায় জানাও। খুব ভালো থেকো, পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নাও।